হ্যালো এভরিওয়ান, আগে আমার মার মুখটা দেখো, তারপর তোমাদের সঙ্গে ইন্ট্রোটা শেয়ার করছি।
তুমি একটু হাসো মা।
আজ ছিল আমার এক স্টুডেন্টের বাবার মানসিক কালী পুজো, তো সেখানেই গিয়েছিলাম। আর প্রথমেই কালীমার দর্শন না করে প্রথমে খেতেই চলে গেছিলাম। আর খেতে বসে অনেক কিছু আইটেম দিয়ে মানে পেট ভরে খেলাম, মন শান্তি করে। কারণ পোলাও আর আমার খুব ফেভারিট। আর তারপরে মিষ্টি পাঁপড় চাটনি দিয়ে শেষ করেছিলাম। আর হাতটা ধুয়ে গেছিলাম মা কালীর দর্শন নিতে। তারপরে মা কালীর দর্শন নেওয়ার পর আমরা চলে গেছিলাম একটু বাজারে, কারণ বাজারে হচ্ছিল আমাদের আঞ্চলিক মানে সংঘ থেকে একটা অনুষ্ঠান। আর গিয়েই দেখলাম পুতুল নাচ হচ্ছিল। আর যেহেতু ওরাও অনেকটা লেট করেই চালু করেছিল, আর আমরাও অনেকটা লেট করেই ওখানে গেছিলাম। আর তারপরে বিভিন্ন স্টল বসেছিল, কিন্তু স্টলগুলো আমরা না মানে ভেতরে যে কী কী ছিল সেগুলো দেখতে পারিনি, কারণ তখন রাতটা অনেক হয়েছিল, তাই সবাই চলে গেছিলো। আমার মনে আছে আমি যখন 7-8-এ পড়তাম তখন এই এক অনুষ্ঠানে আমি নাচ করে মানে নৃত্য পরিবেশন করে এখানে আমি একটা ট্রফিও জিতেছিলাম। তো সেই সব দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো, খুব ভালোও লাগছিল। আর এবারটা আমি ভিডিওটা এন্ড করব। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও, আশা করি ভালো লেগেছে। আর নেক্সট একটা নতুন ব্লগের জন্য তোমরা অপেক্ষা করো। টাটা।